ভালোবেসে বিয়ে করতে বাধ্য হবে এই আমলটি করুন, খুবই কার্যকরী এবং পরীক্ষিত। এই আমলটি করে অনেক উপকার পেয়েছেন, আপনারাও পাবেন ইনশাআল্লাহ। আপনারা যদি বিশ্বাস করে থাকেন কোরআনকে তাহলে আমলটি করবেন, আর যারা বিশ্বাস না করেন তাদের বলবো আপনাদের আমল করার দরকার নাই ভাই, আপনারা দূরে থাকুন, অযথা কোরআন নিয়ে মিথ্যা কথা রটায়েন না আর পাপ সৃষ্টি করেন না। আমলগুলো আপনাদের যেভাবে বলবো এইভাবে কাজ করলে ইনশাআল্লাহ আপনার দোয়া কবুল হবে। অবশ্যই যার সাথে আপনার দীর্ঘ সময়ের সম্পর্ক তার জন্য করতে পারবেন, স্বামীর জন্য করতে পারবেন, স্ত্রীর জন্য করতে পারবেন। যার সাথে আপনার বিয়ের কথা ছিল হঠাৎ করে সে বলছে বিয়ে করবে না, এরকম হলেও আপনি করতে পারেন। আমলটি খুবই কার্যকরী এবং পরীক্ষিত। আমলটি করার আগে কিছু আমল আপনাকে 21 দিন করতে হবে টানা, যেভাবে বলবো আমি এইভাবে করুন, ইনশাআল্লাহ দেখবেন আপনি ফলাফল পাবেন। প্রথমে আপনাকে 5 ওয়াক্ত নামাজ পড়তে হবে, প্রত্যেক রাতে তাহাজ্জুদ পড়তে হবে, প্রত্যেক নামাজের পর 2 রাকাত নফল, 2 রাকাত হাজত, 2 রাকাত ইস্তেখার পরে জায়নামাজে বসে মোনাজাত ইসমে আজম দোয়াটি পড়ে এক পৃষ্ঠা কোরআন শরীফ পড়বেন যারা পারেন। আল্লাহর কাছে কান্নাকাটি করে বলবেন ইনশাআল্লাহ আপনার সমস্যার কথা। উঠতে বসতে হাঁটতে সবসময় আপনি দুরূদ এবং ইস্তেগফার পড়বেন, আর মোনাজাতে অবশ্যই ইসমে আজম পড়ার চেষ্টা করবেন। আর অবশ্যই আপনারা সবসময় আল্লাহর স্মরণে থাকবেন, মা বাবার সাথে সবসময় ভালো ব্যবহার করবেন। আর কার জন্য আমলটি করছেন কমেন্টে জানাবেন। আমি যদি লাভ রিয়াক্ট দিই বা আপনাকে কমেন্টে রিপ্লাই দিলে তাইলে বুঝবেন হ্যাঁ আপনি অনুমতি পেয়েছেন, তাহলে আপনি কাজটি করবেন। কেউ অসৎ কাজে করবেন না, সৎ উদ্দেশ্যে করবেন, ইনশাল্লাহ কাজ আসবে। যে আল্লাহ ছাড়া কেউ নেই, আল্লাহই আমার ইচ্ছে পূরণ করবে, এরকমভাবে করবেন কাজটি, ইনশাল্লাহ দেখবেন যে আপনার আশা পূর্ণ হবে। এই দোয়াটি আপনারা যে কোনো সময় করতে পারেন, ইনশাল্লাহ আপনারা কাজ আসবে। আপনারা তাহাজ্জুদ নামাজের পর স্ক্রিনে ফিরে দোয়া দেখতে পাচ্ছেন, ওই দোয়াটা আপনারা পড়বেন 100 বার। প্রত্যেক নামাজের পর আগে পরে দুরূদ ইব্রাহিম পড়বেন, আর প্রত্যেক নামাজের পর 100 বার লা হাওলা ওয়ালা কুওয়াতা ইল্লা বিল্লাহিল আলিয়্যিল আযীম এই দোয়াটি পড়বেন। পাক পবিত্র সবসময় থাকবেন, ভালো কাজ করবেন, আর সবসময় আল্লাহর অনুসরণ করার চেষ্টা করবেন। আর দিনে 2-3 বার সাইয়্যিদুল ইস্তিগফার পড়েন, এইভাবে আমল করেন, ইনশাআল্লাহ আমল কবুল।